ভয় কখন আসে জানো? তখনই যখন আমরা সেটাকে অস্বীকার করি। আজ আমি তোমাদের দেখাবো এমন কিছু ফুটেজ যা হাজারো মানুষকে চমকে দিয়েছে। এগুলো কোনো সিনেমা নয়, কোনো কল্পনার গল্পও নয়, পুরোটাই বাস্তব। প্রতিটি ক্লিপ তোমাকে ভেতর থেকে কাঁপিয়ে দেবে। আর আমি তোমাকে সতর্ক করছি, একবার এই ভিডিও দেখা শুরু করলে হয়তো আজ রাতে তুমি একা ঘুমাতে সাহস পাবে না। ভয়ের শুরু এখানেই।
এই ঘটনাটি রেকর্ড হয়েছিল দুই হাজার বারো সালে নেদারল্যান্ডের একটি অফিসে। অগ্নি দুর্ঘটনার পর থেকেই সেখানে নানা রকম অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। আর এই অফিসের এই সিসিটিভি ফুটেজগুলো ইন্টারনেটে আপলোডের পর পুরো ইন্টারনেট জুড়ে তোলপাড় পড়ে যায়। তাহলে দেখতে থাকুন সবগুলো সিসিটিভি ফুটেজ।
আমাদের এই ঘটনাটি রেকর্ড হয়েছিল দু হাজার আঠারো সালে, যখন একজন শ্রমিক তার সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর রাতে ঘুমাতে গিয়েছিল। ক্লিপটি দেখার পর আপনি আজ আর হয়তো একা ঘুমাতে যাওয়ার সাহস পাবেন না। ক্লিপটি কিছুটা লম্বা হতে পারে, কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এটা দেখার পর আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তাহলে ধৈর্য ধরে দেখতে থাকুন।
স্টেফানি একদিন তার মোবাইল ফোনে তার ছেলের খেলার ভিডিও রেকর্ড করছিল।
Pero ¿cómo soltará Sneakers? Um, Ya sé. Ven aquí, Coco. Sube sobre mis hombros.
তার ছোট ছেলেটি হামাগুড়ি দিয়ে সোফার উপর খেলছিল। সবকিছুই যেন স্বাভাবিক। কিন্তু ভিডিওটি ইন্টারনেটে আপলোড করার প্রথমে সবাই ছোট্ট বাচ্চাটির খুনসুটি দেখে সবাই উপভোগ করছিল, কিন্তু হঠাৎই কিছু দর্শক এমন কিছু লক্ষ্য করেন যা তাদের শরীরকে হিম করে দেয়। আপনিও কি দেখতে পেয়েছেন? স্টেফানি বিস্মিত হয়ে বলেন তিনি কখনো এটা খেয়াল করেনি। ভিডিওটি পোস্ট করার পর অন্যদের কমেন্টস পড়ে যখন তিনি ভিডিওটিকে আরেকবার দেখেন, তখন তার পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়। এই ঘটনাটি রেকর্ড হয়েছিল দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই। জার্মানির এক পরিবার তাদের ঘরে বসে টিভি দেখছিল, কিন্তু তাদের সাথে এমন এক ঘটনা ঘটে যা দেখে তারা সকলে বিস্মিত হয়ে যায়।
They sell it all at the beginning as something quite logical. Everything makes sense. And you're going up what they call the bridge, and you're, you're resolving, and this is good.
তার পেছনে থাকা ম্যানিকুইনটি লক্ষ্য করুন।
And the next one, well, it's not quite as good. It didn't quite make sense to you, but you know, you've already paid for the next one, so you do that one.
এটি হঠাৎই তার মাথাটি ভরাতে শুরু করে। প্রথমে কেউ লক্ষ্য না করলেও প্রথমে পরিবারের দুজন সদস্য বিষয়টিকে টের পায়।
Frantically telling my husband, oh my God, she just looked at me. My daughter's covering her mouth. I'm like, oh, frantically telling my husband, oh my God, she just looked at me. My daughter's covering her mouth. I'm like, oh my God. He's looking behind. There's nothing there. I'm covering my face like, oh my God, I cannot believe this happened. And now I'm gesturing at the living room camera saying, get your
আর পরবর্তীতে তারা যখন তাদের এই সিসিটিভি ফুটেজটি ইন্টারনেটে আপলোড করে, তখন মুহূর্তেই এটি ভাইরাল হয়ে যায়। এই ঘটনাটি রেকর্ড হয়েছিল ভারতের কেরালায়। একজন প্রাইভেট কার চালক একদিন মধ্যরাতে একটি পরিত্যক্ত বিল্ডিংয়ের পাশ দিয়ে যাওয়ার সময় এই ভয়াবহ দৃশ্যটি দেখতে পায়। এরপরই সে তার ফোন বের করে দৃশ্যটি ক্যামেরাবন্দি করে নেয়। আমাদেরকে এই ফুটেজগুলো পাঠিয়েছে ডেভিড নামের এক ব্যক্তি। নতুন বাসায় উঠার পরই তারা নানা রকম ভৌতিক জিনিসের উপস্থিতি টের পাচ্ছিলেন। এজন্য সে তার বাসায় সিসিটিভি ক্যামেরা সেট করেন, আর ক্যামেরায় যা রেকর্ড হয় তা তাকে হতবাক করে দেয়।
এই ঘটনাগুলোর পরের বছরই তার পুরো পরিবার ওই বাসাটি ছেড়ে অন্য জায়গায় চলে যায়।
একজন নারী প্রায় সময় তার বাড়িতে অতিপ্রাকৃতিক বিভিন্ন জিনিসের উপস্থিতি টের পাচ্ছিলেন। এরপর সে একজন পাদ্রির দেয়া পবিত্র ধোয়া তার ঘরে দিতে শুরু করে, কিন্তু এরপর তার সাথে যা ঘটে তা রীতিমতো সবাইকে হতভম্ব করে তোলে। তবে এরপর তার সাথে কি ঘটেছিল তা আমাদের অজানা। আমাদের পরবর্তী এই ফুটেজটি রেকর্ড হয়েছিল ভারতের একটি জিমে, যেখানে একজন ছেলে যখন তার শরীর চর্চায় ব্যস্ত ছিল তখন তার সাথে এমন ঘটনা ঘটে যা সে কল্পনাও করেনি। হঠাৎ কোনো একটা অদৃশ্য শক্তি তার পা ধরে তাকে হাওয়াতেই টানতে থাকে। এই ঘটনায় সে পুরোপুরি হতভম্ব হয়ে যায়। সে যেন বুঝতেই পারছিল না যে তার সাথে কি ঘটল। এরপর সে ঘটনাটা ভালোভাবে বোঝার জন্য জিমের রিসেপশনে যায় আর সিসিটিভি ফুটেজ চেক করতে বলে। আর যখন তারা এই ফুটেজটি দেখতে পায় তখন সকলে একেবারে হতভম্ব হয়ে যায়। এই ঘটনাটি রেকর্ড হয়েছিল আর্জেন্টিনার একটি বেসরকারি হাসপাতালের সিসি ক্যামেরায়, যেখানে একজন অফিসার তার রাতের ডিউটি করছিল। রাত প্রায় তিনটের দিকে তার সামনে একটি নতুন রোগী কাচের দরজা খুলে ভেতরে আসে। সে ডিউটিরত অফিসার তার দিকে এগিয়ে যায়, তার নাম রেজিস্টার করে নেয়। প্রথমে সবকিছু স্বাভাবিক মনে হলেও সে বুঝতে পারে এখানে অস্বাভাবিক কিছু ঘটছে। এরপর সে যখন সিসিটিভির ফুটেজ চেক করে তখন সে যেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। পরে সে আরও অবাক হয় যখন সে জানতে পারে সে যে নামটি রেজিস্টার করেছিল সে রোগী এক বছর আগে এই হাসপাতালেই মারা গিয়েছিল। এরপর থেকে প্রায় সময় হাসপাতালের ডাক্তার আর রোগীরা তার দেখতে পায়।
এই ঘটনাটি নিজের মোবাইলে রেকর্ড করেছিল অ্যালি নামের একজন ব্রিটিশ নারী। তার দুই মেয়ে যখন খাবার খাচ্ছিল, তখন অ্যালি টিকটকের জন্য তাদের দুই মেয়ের খুনসুটির ভিডিও রেকর্ড করছিল। তখন এরপর এমন কিছু ঘটে যার জন্য তারা কেউই প্রস্তুত ছিল না।
What are you doing? Oh, what, Nani? Look at me. What are you scared of? The fish? Oh, the fish died.
What? Angel.
Angel's sleeping already. <gasps> It's raining, girls.
No.
Nothing, Nani, are you almost done eating? <laughs> Look at me. Look at me. <laughs>
That is, until the younger girl takes a second look, and suddenly she also sees whatever frightened her older sister. Her reaction is pure terror.
Turn around, turn around, turn around. But you gotta listen to me. Turn around, look at me. What's the matter?
বাচ্চা দুটি এমন কিছু দেখতে পায় যা দেখে তারা ভয়ে চিৎকার করতে শুরু করে। তারা দুজন এতটাই ভয় পেয়েছিল যে তারা প্রায় দুদিন জ্বরে আক্রান্ত ছিল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই আয়োজন। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোন ফুটেজটি দেখে আপনি সবচেয়ে বেশি ভয় পেয়েছেন তা জানাতে ভুলবেন না। আমাদের আগামী পর্বে আমরা নিয়ে আসতে যাচ্ছি আরও সেরা কিছু ভৌতিক ভিডিও, তাই পরবর্তী ভিডিও সবার আগে দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।